পাশ দিয়ে হেঁটে যান আম্মা, আমি দেখি না, শুনি না, তবুও টের পাই। বাতাস ভারী হয়ে ওঠে এক অদ্ভুত মায়ায়। নাকে এসে লাগে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম আতরের ঘ্রাণ। এই ঘ্রাণ কি আতরদানি থেকে ঝরে, নাকি মিশে আছে তার হাতে, আঁচলে, গায়ে রোমে? ঘুম ভাঙা ভোরে, শৈশবের কোনো দুপুরে যখন ঘুম পাড়িয়ে দিতে দিতে চুলে বিলি কেটে দিতেন, সেই সময় থেকে কি লেগে আছে এই সুগন্ধ? কখনো কখনো ভয় হয়, একদিন যদি এই ঘ্রাণ হারিয়ে যায়, যদি বাতাসে আর খুঁজে না পাই এই অদৃশ্য চিহ্ন, আমি কি বুঝতে পারবো আম্মা পাশে নেই? তাই গভীর করে নিঃশ্বাস নেই, মুঠো ভরে জমিয়ে রাখি আতরের স্মৃতি, যাতে একদিন সময়ের তীব্র শূন্যতায় চোখ বন্ধ করলেই ফিরে পাই আমার পৃথিবীর সবচেয়ে চেনা, সবচেয়ে প্রিয় আম্মার আতর।